मैं तेरे नाल डोलना एक दिल से।
সে রূপের রহস্য দেখে জ্বলে পুড়ে একাকার বুবলি। অপু বিশ্বাসের রূপের রহস্য দেখে জ্বলে পুড়ে একাকার আমাদের ভাবি শবনম ইয়াসমিন বুবলি। মানে রীতিমতো অপু বিশ্বাস যেভাবে আলো ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল শট দিয়ে, রীতিমতো অপু বিশ্বাসের ভক্তরা তাকে মাথায় নিয়ে নাচছেন, অন্যদিকে বুবলির ভক্তরা মানসিক চিন্তায় পড়ে গেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস নিজেকে যেভাবে হাজির করছেন ডে বাই ডে, এই অপু বিশ্বাসের গ্ল্যামার দেখে, অপু বিশ্বাসের ইয়ে দেখে রীতিমতো বুবলি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছেন, উনি খুব নার্ভাস হয়ে গিয়েছেন। ব্যাপারটা যদি আসলে এরকম হয় তাহলে আসলে এটা মানে হাস্যকর। কারণ কি দেখেন, অপু বিশ্বাস ডেফিনেটলি আনডাউটলি বাংলাদেশের এখন পর্যন্ত সে ঢালিউড কুইন, যেহেতু তার লেভেলে কিংবা তার আশেপাশে কেউ আসতে পারে নাই, নিঃসন্দেহে অপু বিশ্বাস বাংলাদেশের এখনো জনপ্রিয় নায়িকা, নিঃসন্দেহে। তার সিনেমা চলছে না, সেই সিনেমা থেকে ওয়াশ আউট হয়ে গিয়েছে, ওখান থেকে বুবলির সিনেমা চলছে, অপুর সিনেমা চলছে, সেটা পরের ব্যাপার, বাট নিঃসন্দেহে এখনো অপু বিশ্বাস বাংলাদেশের জনপ্রিয় নায়িকা। আপনারা দেখেন, অপু বিশ্বাসের যদি কোনো নিউজ হয়, কোনো কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু অপু বিশ্বাসের ভিউজটা খুব দ্রুত গতিতে আপ হয়। অন্য অন্য নায়ক নায়িকাদের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, এক্সেপ্ট শাকিব খান ছাড়া। সো এটা কিন্তু আসলে একটা অন্যরকম একটা ভাবনীয় ব্যাপার স্যাপার যে অপু বিশ্বাসের মধ্যে কি এমন আছে, উনি কি এমন দেখাচ্ছে যে দর্শক হচ্ছে তার মানে গ্ল্যামার দেখে রীতিমতো ফিদা হয়ে যাচ্ছে। সো এখানে আবার অনেক ভক্তরা বলতেছেন যে অপু বিশ্বাসের সেই গ্ল্যামার দেখে, অপু বিশ্বাসের এই মানে জনপ্রিয়তা দেখে, অপু বিশ্বাসের সৌন্দর্য দেখে বুবলি প্রায় হচ্ছে মানে বুবলি বিগড়ে যাচ্ছে, আউলে যাচ্ছে, উল্টাপাল্টা করছে। সো দেখেন আসলে বুবলি তো ন্যাচারাল বিউটি, আমি যতটুকু জানি ন্যাচারাল সৌন্দর্য তার ভিতরে আছে, ডেফিনেটলি অপু বিশ্বাসেরও আছে। তো আসলে এই যে উল্টাপাল্টা শিরোনাম, উল্টাপাল্টা ভিডিওর যে কথাবার্তা স্টাইল, এগুলো থেকে না আমাদেরকে বের হইতে হবে বেসিক্যালি। কারণ মানে আমরা আসলে নিজেদেরকে কোথায় নিয়ে যাচ্ছি, নিজেকে কিসের সাথে তুলনা করছি, কার সাথে তুলনা করছি, আমরা নিজেরাও জানি না সত্যি কথা বলতে। মানে কোথায় কি বলতে হবে, কোথায় কি ছাড়তে হবে, কোথায় কি করতে হবে, আমরা টোটালি সেটা ভুলে যাচ্ছি। তো অপু বিশ্বাস ডেফিনেটলি জনপ্রিয় নায়িকা, আমি বারবার বলছি, সে বাংলাদেশের প্রেক্ষাপটে it's the most popular artist, most popular artist এখন পর্যন্ত টিল now number 1 artist মেয়েদের মধ্যে। তো সেখান থেকে যেটা হয় যে বুবলির সাথে একটা ক্ল্যাশ আছে, আপনারা জানেন যে শাকিব খানের দুইটা স্ত্রী, একটা হচ্ছে অপু বিশ্বাস আর একটা হচ্ছে বুবলি। তাদের ক্ল্যাশ, তাদের কন্ট্রোভার্সি 12 মাস লেগে থাকবে, আমরা 12 মাস কথা বলবো, সিম্পল ম্যাটার। বাট তারপরেও যেটা হয় যে আমরা যেভাবে দেখে অভ্যস্ত আসলে ব্যাপারগুলো, আমরা তো আসলে এভাবে এইসব বিষয় নিয়ে আগে কথা আমি বিশেষ করে আমি বলি নাই, যখন বলা শুরু করলাম তখন দেখতেছি যে ভাই আসলে এটা তো মানে ঝগড়া করার একটা প্ল্যাটফর্ম। দুই নায়িকার ভক্তরাই হচ্ছে মারামারি করে সোশ্যাল মিডিয়াতে। আমি নিজে এটার ভুক্তভোগী আসলে। আমি যখন অপু বিশ্বাসের পক্ষে কথা বলি তখন হচ্ছে আমি সেই প্রশংসিত হই, আবার যখন হচ্ছে তখন বুবলির ভক্তরা আমাকে গালি দিচ্ছে, অপু বিশ্বাসের ভক্তরা আমাকে প্রশংসা করছে। আবার যখন আমি অপু বিশ্বাসের মানে বুবলির পক্ষে কথা বলি, তখন হচ্ছে বুবলির ভক্তরা আমাকে তালি দিচ্ছে, অপু বিশ্বাসের ভক্তরা আমাকে গালি দিচ্ছে। সো এইটা আসলে জাস্ট একটা ব্লেম। আমার কাছে ভালো লাগে, সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লাগে যে যেভাবেই হোক যেটাই হোক হচ্ছে, আসলে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, ভালো লাগে আসলে যে দুই নায়িকার ভক্তরা আসলে কিলাকিলি করতেছে, মাঝখানে আমরা একটু মজা নিচ্ছি। তো দেখেন, বুবলির এখানে জেলাস ফিল করার কিছু নাই, কিংবা বুবলির জ্বলা পোড়ারও এখানে কিচ্ছু নাই। কারণ বুবলি আপা it's a popular artist, নিঃসন্দেহে বুবলিও পপুলার আর্টিস্ট। বাংলাদেশে 2 নম্বর পপুলার আর্টিস্ট থাকলে সেটা হচ্ছে বুবলি। অপু বিশ্বাসের পরে যদি কারো কোনো জনপ্রিয়তা থেকে থাকে সেটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে শবনম বুবলির। এটা আপনি মানেন বা না মানেন, আমি মানি বা না মানি সেটা পরের ব্যাপার, বাট নিঃসন্দেহে এটার জনপ্রিয়তার দাবিদার কিংবা জনপ্রিয়তার ধারণ এবং কি বাহক কিন্তু বুবলি নিজেই বিলং করে অপু বিশ্বাসের পরের স্থানটা। সো এখানে আসলে জেলাস হওয়ার কিংবা জ্বলে পড়ে যাওয়ারও কিছু নাই। আমার যেটা মনে হয় আসলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেই যে কোনো ইন্ডাস্ট্রি গ্রোথ করে, যে কোনো ইন্ডাস্ট্রি অনেক ব্রাইট হয়, সামনের দিকে এগিয়ে যায়। বাট যখন হচ্ছে গুতাগুতি চলে তখন আসলে ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ অন্ধকার থাকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।